তাহলে আমাদের এইটা হচ্ছে পারফেক্ট নিয়ম, বাট এইটা আমরা সবাই করি, এটা এটা কি করি সবাই এই ভুলটাই করি। আর যখন আমরা এই ভুলটা করি, বেড করা যদি ঠিক হয় তাহলে প্রজেক্ট ফিফটি পার্সেন্ট লাভে থাকবে, মানে আপনি ফিফটি পার্সেন্ট নিশ্চিত যে আপনার প্রজেক্টটা লাভ থাকবে, লাভ হবে। কিন্তু বেড করা যদি ভুল হয়ে যায় তখন যে আর আপনার ওই পরবর্তীতে সংশোধন করা যায়। তো যে কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ।
কয় ইঞ্চি আছে এটা? ব্যাসটা ব্যাসটা কয় ইঞ্চি এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আড়াই ইঞ্চি, এটা আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি ব্যাস। তিন ইঞ্চি, তিন ইঞ্চি হলে
তিন ইঞ্চি হলে এটা ফসলের উপর ডিপেন্ড করে যে তিন ইঞ্চি দিবেন কিনা। দেখেন হচ্ছে এটা নিয়ম আছে, এটা আমার ধরেন বেডের মাথা না, মালচিং বিছানোর নিয়মটা কি, ওই যে লাঠি ঢুকিয়ে দিতে হয় জানেন তো, দিয়ে আগে হয় আর কি মালচিং এর নিচে, ওইটা টান বেশি পড়লে ওই নখ যে জায়গায় থাকে সেটা ছিঁড়ে যায়।
ভাই ক্যামেরাম্যান একটু সাইড দিয়ে ভাই, দেখা যায় না।
তিন ফুট চড়া মালচিং পেপার হলে এই বেডটা কভার করবে, ঠিক আছে। তাহলে আমরা আসি এখান থেকে ছয় ইঞ্চি ভিতরে আমরা গাছ স্টার্ট করব, এখান থেকে ছয় ইঞ্চি ভিতরে, তাহলে এটা হচ্ছে না, ঠিক আছে, এই ছয় ইঞ্চি। তাহলে এখন আসেন, এটা মনে করেন আমার আড়াই ফিট চড়াবে, কারণ এটা তিন ফুট চড়া আছে তো, তিরিশ ইঞ্চির মধ্যে আপনি ছয় ইঞ্চি ভিতরে গেলেন, এদিকে ছয় ইঞ্চি ভিতরে আসলে কত হবে, এখানে পূরণ করলাম না। এই যে এইটা দেখেন আমার মাটি উঠে আসছে না। আমরা সাধারণত যেটা করি, এই গর্ত হয়েছে না, এই গর্তের মধ্যে আমরা গাছটা লাগাই দিই, লাগালাম, পানি দিলাম, রোদ উঠলো আর গাছ মরে গেল, শেষ ইতিহাস।
গর্ত থাকা যাবে না।
এইটা যখনই করা হয় তখনই আপনার প্রজেক্টটা লসের সম্মুখীন শুরুতে হয়ে যায়। সো আমরা যখন আবার দেখেন খেয়াল করেন, এই জায়গাতে যদি আমরা ছেড়ে দিয়ে রাখি এই মালচিং কাটতে সমস্যা হয়, আবার যখন টান থাকবে তখন দিয়ে এইভাবে ঘুরাবেন, ইজিলি কেটে যাবে, ঠিক আছে। যখন টান থাকে তখন ইজিলি কেটে যাবে। হ্যাঁ, তাহলে এরপরে আসেন আমরা যদি ঝিকঝ্যাক নিয়ে কথা বলি। হ্যাঁ, ঝিকঝ্যাকটা কেমন, এখান থেকে ছয় ইঞ্চি ভিতরে, এখান থেকে ছয় ইঞ্চি ভিতরে, আমরা সাধারণত এইটাকে ধরে নিলাম, ঠিক আছে।
আরেকটা স্যার এই পাশে দেন।
তাহলে এখান থেকে আমি এর দূরত্ব কত দিব, আঠারো দিলাম, তাই না?
আবার আমার
তাহলে এখানে এসে আবার কত দিব, এই দুই ফুট কত হয়, কত হলো, আড়াই ফুট না? আবার ছয় ইঞ্চি বাদ দিলাম, তাহলে কত হলো, তিন ফুট। এই তিন ফুট জায়গা আপনার হচ্ছে একটা লাইন থেকে আরেকটা লাইন দূরত্ব হলো, মাঝখান দিয়ে বাতাস, আলো, আপনার চলাচল সবই হলো। আর এই গাছগুলো বেঁচে গেল কেন, ওর কাছাকাছি দিলেন যে ভাই তোমরা একসাথে থাকো, ঝড় বৃষ্টি হইলে যাতে সাপোর্ট দিও আর কি। হ্যাঁ, এককভাবে দাঁড়ান আর হচ্ছে দশ জনে দাঁড়ান, দেখেন বুঝতে পারবেন কি অবস্থা। কি কোনটা ভালো, দশজন দাঁড়ালে কি আপনার সাথে পারবে?